আমি আসলাম একটু খিচুড়ি রান্না করতে। আজকে দুপুরবেলায় ডিসিশন নিছিলাম যে খিচুড়ি রান্না করব। তো সেই ডিসিশনই ডিসিশন, অন্য কিছুতে আর গেলাম না, ভাবলাম যে খিচুড়ি থাক। তো আমি তো সবসময় খিচুড়ি প্রেশার কুকারে রান্না করি, কারণ আমাদের বাসায় সিলিন্ডার গ্যাস, প্রেশার কুকার ছাড়া কোনো গতিই নাই, প্রেশার কুকারে রান্না করতে হবে। আর মাহিন মিশন সবাই খিচুড়ি খুব পছন্দ করে, তাই না আব্বু?
ইয়েস।
মিশন অতটা করে না, কিন্তু মাহিন করে, মাহিন করে, মাহিনের বাবা করে, সবাই খিচুড়ি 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 করে। তো যাই হোক, এটা এখন আমি ইয়াতে উঠাই দিব, কি যেন বলে, সিলিন্ডার গ্যাসে উঠাই দিব। ওকে রাখ। তো রাতের জন্য আমি খিচুড়িটা উঠাই দিলাম, অন্য ডিসিশন আর নিতে পারলাম না। তো খিচুড়ি রান্না করবো আর ঘি দিব না, তাই কি আর হয়? খানের ঘিটা দিয়ে দিলাম। খানের ঘি ফ্লেভারটা এত দারুণ আসে তা বলার মতো না। কিন্তু আমি যে ডিপে রাখি, ডিপে রাখার কারণে ছাড়তেই চায় না, সরি ডিপে রাখি না, নর্মালি রাখি, কিন্তু একদম ইয়া হয়ে যায়। তো যাই হোক, যদিও গরম আছে, খিচুড়িটা একদম মানে অনেকদিন হলো খাওয়া হচ্ছে না, তো সাহেবও খুশি হয়ে যাবে, মাহিন তো অলরেডি খুশি হয়ে গেছেই। এখন দেখা যাক মিশন কি বলে। রেডি, জাস্ট একটা সিজ দিলে নামায় দিব। আমি আসলাম একটু খিচুড়ি রান্না করতে। আজকে দুপুরবেলায় ডিসিশন নিছিলাম যে খিচুড়ি রান্না করব। তো সেই ডিসিশনই ডিসিশন, অন্য কিছুতে আর গেলাম না, ভাবলাম যে খিচুড়ি থাক। তো আমি তো সবসময় খিচুড়ি প্রেশার কুকারে রান্না করি, কারণ আমাদের বাসায় সিলিন্ডার গ্যাস, প্রেশার কুকার ছাড়া কোনো গতিই নাই, প্রেশার কুকারে রান্না করতে হবে। আর মাহিন মিশন সবাই খিচুড়ি খুব পছন্দ করে, তাই না আব্বু?
ইয়েস।
মিশন অতটা করে না, কিন্তু মাহিন করে, মাহিন করে, মাহিনের বাবা করে, সবাই খিচুড়ি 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 করে। তো যাই হোক, এটা এখন আমি ইয়াতে উঠাই দিব, কি যেন বলে, সিলিন্ডার গ্যাসে উঠাই দিব। ওকে রাখ। তো রাতের জন্য আমি খিচুড়িটা উঠাই দিলাম, অন্য ডিসিশন আর নিতে পারলাম না। তো খিচুড়ি রান্না করবো আর ঘি দিব না, তাই কি আর হয়? খানের ঘিটা দিয়ে দিলাম। খানের ঘি ফ্লেভারটা এত দারুণ আসে তা বলার মতো না। কিন্তু আমি যে ডিপে রাখি, ডিপে রাখার কারণে ছাড়তেই চায় না, সরি ডিপে রাখি না, নর্মালি রাখি, কিন্তু একদম ইয়া হয়ে যায়। তো যাই হোক, যদিও গরম আছে, খিচুড়িটা একদম মানে অনেকদিন হলো খাওয়া হচ্ছে না, তো সাহেবও খুশি হয়ে যাবে, মাহিন তো অলরেডি খুশি হয়ে গেছেই। এখন দেখা যাক মিশন কি বলে।
রেডি, জাস্ট একটা সিজ দিলে নামায় দিব। সকালবেলা সকালবেলা রান্নাঘরে চলে আসছি। খালারা যখন কোনো কারণে অ্যাবসেন্ট থাকে তখন কিন্তু ফ্রোজেন পরোটাগুলোই একমাত্র ভরসা। তো যাই হোক, ফ্রোজেন পরোটাগুলো ভেজে নিচ্ছি আর সাথে গরুর গোশটা গরম করে নিচ্ছি। মাহিন অলরেডি নাস্তা করে নিছে, আর মিশন বলতেছে আম্মু আমি নাস্তা এসে করবো ইনশাল্লাহ। তো যাই হোক, শুভ সকাল সবাইকে। নাস্তা করে ছেলেরা চলে গেছে, তো আমি ভাবলাম যে এক কাপ চা খাই। আমি আর নাস্তা করবো না এখন, আমার জন্য চাটাই হবে একমাত্র ভরসা। আজকে এত সুন্দর রোদ উঠছে মাশাল্লাহ, খুব সুন্দর রোদ উঠছে। দুধ চা খাওয়া একদমই ঠিক না, কিন্তু দুধ চা তো ছাড়তে পারবোই না জীবনে, এই জীবনে আর সম্ভব না। সকালবেলার এক কাপ চা সারাদিনের ক্লান্তি শেষ। আসসালামু আলাইকুম, আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যাই হোক, আজকে হলো বুধবার, তারিখটা আসলে আমার মনে নাই, 23-24 তারিখ হবে। ছেলেরা সবাই স্কুলে চলে গেছে, সাহেব এই মাত্র বের হয়ে গেল। আজকে আমি রাজ্যের কাজ নিয়ে দিন শুরু করলাম। তো জানি না দিনটা কেমন যাবে। সকালবেলা তো খুব সুন্দর ওয়েদার দেখতেছি। একবার ওয়াশিং মেশিন, এক ওয়াশিং মেশিন কাপড় বারান্দায় দিয়ে আসলাম, আবার দ্বিতীয় দফা ওয়াশিং মেশিনে কাপড় চোপড় দিলাম, যে দেখা যাক কি হয়। তো যাই হোক, সকালটা শুরু করে দিচ্ছি। আর এই যে ঘর বাড়ির অবস্থা একটু দেখাই। অনেকদিন হলো বলি যে সবকিছু চেঞ্জ করতে হবে, চেঞ্জ করতে হবে, কিছুই আসলে চেঞ্জ করি না। এই জন্য সব আজকে তুলে ফেললাম। এই রুমে চাদর টাদর একদম কাবার টাবার, এই কাবারগুলো খোলা দরকার ছিল, বাট এগুলো আবার অন্যদিন দিব ভাবছি। তো যাই হোক, এটা একদম মানে পুরো ডিপ ক্লিন করতে হবে এই রুমটা। সেই সাথে আমাদের রুমটাও কিন্তু সবকিছু উঠায় ফেলছি, ফ্যান মুছতে হবে পুরা বাসাটাই। এই যে কি এলোমেলো এলোমেলো সব, এখন এগুলো আমাকে তড়িঘড়ি করে সব ঠিকঠাক না করলে একদম দেরি হয়ে যাবে। অলরেডি 10টা বাজে, একটার মধ্যে সব কাজ শেষ করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ, দেখা যাক। তো যাই হোক, সকালবেলা শুধু চা খাইছি, মানে ভারী নাস্তা এখনো করি নাই। তো ভাবতেছি নাস্তা করে শুরু করব নাকি শুরু করে অর্ধেক সময় যে নাস্তা করব, এটা বুঝতে পারতেছি না। তো যাই হোক, আমার স্কিনটা একটু গ্লো করতেছে না। আমি যে ফেস ওয়াশটা ব্যবহার করি, একদম যেটা ক্লিনজিং জেল, সেটা আমি আপনাদেরকে দেখাই দিব। একদম এত ভালো, এত ভালো তা বলার মতো না। তো যাই হোক, সেটার গল্প না হয় পরে করি। আর এই যে মাহিনের রুমটাতে আজকে হাত দেওয়ার সময় আমি পাবো না, জাস্ট কোনো রকম এদিক সেদিক একটু বাড়ি টাড়ি দিয়ে রেখে দিছি। মাহিনের চাদর কিনতে হবে, মাহিনের চাদরগুলো বেশ ডিপ মানে ডিসকালার হয়ে গেছে, ও তো সবসময় যে বিছানায় পড়ে এই কারণে। তো যাই হোক, এই বারান্দায়ও কাপড় চোপড় দিয়ে দিছি। এই কাপড় চোপড়গুলো শুকাতে শুকাতে ওই কাপড় চোপড়গুলো হয়ে যাবে ইনশাল্লাহ। তো দেখা যাক, সকালটা না হয় শুরু করে দেই।
তারপর তড়িঘড়ি করে ড্রয়িং রুম থেকে শুরু করলাম। ড্রয়িং রুমের ফ্যানটা খুব একটা ময়লা হয় না, কারণ ড্রয়িং রুমে তো সাধারণত খুব কম মানে ইউজ করা হয়। অন্য অন্য রুমের ফ্যানগুলো যেমন বেশি ময়লা হয়, সে তুলনায় ড্রয়িং রুমের ফ্যানটা বেশ কমই ময়লা হয়। আর ড্রয়িং রুমের ফ্যানটা আবার মুছতে নিলে সেই ইয়ে আনতে হয়, কি যেন বলে, মইটা নিয়ে আসতে হয়, চেয়ার দিয়ে থা পাওয়া যায় না। তো যাই হোক, আজকে আর মানে ইয়া করলাম না, মানে ফ্যান মুছতে গেলাম না, দেখি যে বেশ খানিকটা পরিষ্কারই আছে। তো যাই হোক, এই পর্দাগুলো না এত ভারী, এত ভারী। তো এখন শীতের দিন আসতেছে, শীতের দিনের জন্য ঠিক আছে, বাট গরমের দিনের জন্য বেশি ভারী হয়ে গেছে। আর এই যে আগে তো চাদর খুব দ্রুত চেঞ্জ করতাম, ইদানিং চাদর চেঞ্জ করতে না আমার কেমন জানি একটু অনীহা কাজ করে, কেমন কেন যেন মন, এটা কি বয়সের কারণে নাকি অলসতার কারণে বুঝতে পারি না। আগে কেমন যেন আমার মনে হয় 2-3 দিন পর পরে চাদর চেঞ্জ করতাম। এই রুমে চাদরটা মনে হয় 7 দিনের বেশি হয়ে গেছে, কিন্তু এখনও চেঞ্জ করতে ইচ্ছা করতেছিল না। কিন্তু আজকে দেখলাম যে না, বেশ খানিকটা ময়লা হয়ে গেছে, ভাল লাগতেছিল না। কিন্তু কুশন কভারগুলো খুলে দিলাম, ওগুলো একটু ময়লা হয়েছে, ময়লা হয়েছে। ড্রয়িং রুমটা কিন্তু আমার খুবই কম ইউজ হয়। মিশন তো সাধারণত যে আমার যে আরএফএলের চেয়ারটা আছে ওটাতেও বসে পড়ে। আমার বাচ্চারা আবার মাশাআল্লাহ ঘর বাড়ি এলোমেলো করে না, ওরা জানে যে মা গুছিয়ে থাকতে পছন্দ করে, এই কারণে ওরাও যতটুকু পারে নিজেরা গুছিয়ে থাকে বা ওরাও গুছিয়ে থাকতে পছন্দ করে। আর এই যে আমার বেগুনি কালার চাদরটা, আমার কিন্তু প্রত্যেকটা চাদরই ম্যাক্সিমাম এই যে সার্ফ এক্সেলে ধোয়া হয়। আর আমি সাধারণত চাদর এত রোদ্রে দেই তা বলার মতো না, মানুষ একটু মানে কড়া রোদ দেখলে একটু হালকা রোদ্রে দেয় বা একটু উল্টা করে দেয়, কিন্তু আমি এই যে বেশি রোদে দিয়ে দিয়ে মনে হয় কালারগুলো একটু ফিকে ফিকে লাগে, বা আমার মনের ধারণাও হতে পারে। এই চাদর অনেকগুলো পারা হয় তো এক এক সময় এক একটা ইয়া হয় না, তবে কোনো চাদরই মানে একদম পারফেক্ট কালারে নাই, প্রত্যেকটা কালারই মনে হয় একটু একটু করে ফিকে হয়ে গেছে। তো যাই হোক, ড্রয়িং রুম সাজানো গোছানো আমার যা আছে যতটুকু আমার সাধ্যের মধ্যে সামর্থ্যের মধ্যে, এটা আমি আমার বাবার বাসা থেকেই। ড্রয়িং রুম আমার একটা স্বপ্নের জায়গা, একটা পছন্দের জায়গা, কিন্তু আমি তো গরিব মানুষ, আমার মন যেভাবে চায় সেভাবে আমি কখনোই সাজাতে পারি না, সবসময় একটা সীমাবদ্ধতা কাজ করে। এর জন্য আমি আমার সাধ্যের মধ্যে মানে যেটুকু পারি সেটুকু দিয়েই একটু চাকচিক্য করে থাকার চেষ্টা করি আর কি। সবসময় পারি বা সবসময় হয়ে ওঠে তা কিন্তু না। আর ইদানিং তো শোপিসের দাম এত বেড়ে গেছে, এত বেড়ে গেছে, কি আর করব। তো যাই হোক, ড্রয়িং রুমটা গোছায় এসে ভাতটা রান্না করে ফেললাম, তরকারিটা দেখি আসে, আর এখানে একটু ডাল বাগার দিচ্ছি। আজকেও কিন্তু আবার আমি ডাল রান্না করলাম। প্রতিদিন ডাল রান্না করা দেখালে মানুষ আমাকে বকা দিবে। তো যেটা বলতেছিলাম যে ইদানিং শোপিসের দাম এত বেড়ে গেছে, এত বেড়ে গেছে তা বলার মতো না। মানে শোপিসের দাম ডাবল না, আগে যে জিনিসটার দাম 1500 টাকা ছিল, এখন সে জিনিসটার দাম 3000 টাকার উপরে হয়ে গেছে। এটা দোকানদাররাও যেমন বলে, আমি কিনতে যেও সেটা আমি মানে ইয়া করি যে না আসলেও তাই। তো ফ্রিজে গরুর গোস আরও রয়ে গেছে, সেটা আর বের করলাম না, যেটুকু আছে সেটুকু দিয়ে হয়ে যাবে। আর এই যে বাইরের ওয়েদারটা আজকে দুর্দান্ত ওয়েদার, এই কারণে আমি দুইবার ওয়াশিং মেশিন অন করছি। একবার চাদর ধুয়ে দিছি, আবার দেখা যায় যে অন্য কাপড়গুলো তো প্রথমে দেওয়াই হয়েছিল। আজকে ওয়েদারটা মাশাআল্লাহ কাপড় ধোয়ার জন্য একদমই বেটার, খুবই ভালো, খুবই ভালো। তো যেটা বলতেছিলাম যে ঘর বাড়ি সাজাতে গোছাতেও মানে মনে হয় যে শৌখিনতার জিনিস অনেক বেশি লাগে, সেগুলো দেখা যায় যে সব সময় পারফেক্টলি সব জায়গায় হয়তো হয় না। আর আমি তো নতুন বাসাটা ওঠার পরেই অনেক ঝামেলার মধ্যে জড়ায় গেছি, অনেক মানে বিপদের মধ্যে আছি। এত ঝামেলা, এত বিপদ, 2025 সালটা যে জীবনের কিসের মধ্যে দিয়ে গেলাম আর কি হলো আর কি হলো না, এটা যখন আমি ভাবি তখন মানে নিজে একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যাই। তারপরেও সবসময় আল্লাহ বলছে যে সকল অবস্থায় আলহামদুলিল্লাহ বলতে হয়, তো সকল অবস্থায় আলহামদুলিল্লাহ বলি। এই যে চাদরের কথা বললাম না, যে প্রচণ্ড রোদে আমি চাদর দিই যাতে চাদরটা একদম মচমচে করে শুকায়া যায়, এই কারণে আমার চাদরের কালারটা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। আর আজকে মাশাআল্লাহ কাপড় মনে হয় 2 ঘন্টায় লাগতেছে না, কারণ ওয়াশিং মেশিনে তো 80% শুকায়া যায় কাপড়, এই কারণে দেখা যায় যে ইয়া হয় না। তো ডাইনিংয়ে মিশন ঢুকে পড়লো, মিশনের মনটা খারাপ দেখে যে আমি বললাম যে তোমার জন্য আমি welcome drinks বানায় রাখছি, তখন সে খুব হেসে ফেললো। তো বললাম যে এখন আমি দিব না, তুমি এখন হাসলে আর কাজ হবে না। তো বলতেছে না আম্মু দাও। তো যাই হোক, আমার এই ছেলেটা একটু রিজার্ভ, আপনারা তো জানেনই, সবাই একটু দোয়া করবেন আমার মিশনের জন্য। এই ওর মনটা অনেক সরল। তো যাই হোক, আজকে রান্না করছি ভাত, তারপরে রান্না করলাম পচা পাতিলে ডাল। আমার সাধারণত এই পাতিলে রান্না করতে ভাল লাগে না, কিন্তু আজকে ডাল বেশি ছিল তো এই কারণে। আর এখানে আছে গরুর গোশ, মিশনকে এখন ভাত দিয়ে দিব। মিশন সচেতনভাবে রুটি চাচ্ছে, আচ্ছা মতো একটা ধমক দিয়ে দিছি, বলছে যে না রুটি হবে না। তো যাই হোক, তারপরে আবার জানে কি আসলো, এখন নিশ্চিত মাহিন আসছে। এই যে তারও মেজাজ খারাপ গরমে, সে বলতেছে গরমে আমার জীবন শেষ। তারপরে আবার ম্যামের অনেক পড়া আছে, তার শুধু ম্যামের পড়ার টেনশন সব সময়। ম্যাম যদি একটু বকা, ম্যামকে অনেক ভালোবাসে তো ম্যাম ওকে অনেক ছোটোবেলা থেকে পড়ায়, এ কারণে ম্যাম যদি কখনো বকা দেয় ও খুব কষ্ট পায়, তো তার পড়া না হলে সে খুব টেনশন করে। তো সেও বলতেছে আম্মু রুটি দাও, তো ওকেও আবার একটু বকা দিলাম যে আম্মুকে রুটির কারখানা খুলছি নাকি। তো যাই হোক, সে একটু হাই বলে।
বাজে ঘড়িতে কাটায় কাটায় 2:30। এইমাত্র আমার সব কাজ শেষ হলো। আজকে খুব কষ্ট হয়ে গেছিল, খালা নাই, তারপরে এত কিছু চেঞ্জ করতে হয়েছে, ধুতে হয়েছে, দুইবার ওয়াশিং মেশিনে কাপড় দিতে হয়েছে, কেমন যেন টায়ার্ড হয়ে গেছে। আর পায় না, হঠাৎ করে এর আগে পা একবার মুচকে গেছিল, মানে মাঝে মধ্যে ব্যথাটা হয়, আজকে আবার হঠাৎ করে ব্যথা হচ্ছে। ওই যে বারবার হাঁটা চলা করছি। আজকে অনেক দিন পর চাদরটা চেঞ্জ করে দিছি, সাথে কুশন কভারের যতগুলো ছিল সবগুলো চেঞ্জ করে আবার নতুনগুলো দিয়ে দিছি। উফ, জাস্ট সোফারগুলো করি নাই, সোফারগুলো ইনশাল্লাহ ইনশাল্লাহ কালকে দিয়ে দেবো। প্রত্যেকটা ময়লা হয়ে গেছে, সেটা বলার অপেক্ষা রাখে না, কিন্তু এখন আর আজকে ধোয়ার মতো মানে নাই। আমার রুমের চাদরটাও চেঞ্জ করে দিছি। আমার রুমে মিশন আছে, মিশন তো এখন ক্যাজুয়াল আছে, তার সামনে যাওয়া যাবে না। আবু পড়তে বসেন। আর হলো মাহিন গোসলে যাবে, মাহিন গোসলে যাও। মাহিন স্কুল থেকে এসে আগে নামাজে যায়, তারপর ভাত খায়, তারপর গোসল করে, মানে তিনটা কাজই এলোমেলো হয়ে যায় নামাজের কারণে। আর এই যে এই রুমের চাদরটাও চেঞ্জ করে দিছি, জাস্ট দুইটা কোলবালিশের কাভার চেঞ্জ করার মানে এনার্জি নাই, রাতে করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে। এখন হলো কি করবো, পর্দাও তো একটা চেঞ্জ করতে হবে নতুন, কিন্তু আসলে মানে খালা না থাকার কারণে না কাজে আমি ইয়া পাচ্ছি না। এর মধ্যে আবার ফাঁকা করে মানে সময় বের করে ডাল রান্না করলাম, ভাত রান্না করলাম, গরুর গোস্ত কালকে রান্না করছিলাম সেটা ছিলই, ছেলেরা খেয়ে নিছে। এই হলো সমাচার। আম্মা বলতেছিল ওদের পাঠায় দিতে, মানে রান্না করে রাখছে অলরেডি, যে রান্না করে রাখছি তুমি মিশন মাহিনকে পাঠায় দাও। এখন মিশন স্কুল থেকে আসছে দেড়টায়, না দেড়টায় না একটায়, আর মাহিন আসছে মনে হয় 1:15টার দিকে। ওই সময়টা ওরা কেউই এই রোদ্রের মধ্যে পাঠানোর মতো এনার্জি ছিল না, এর জন্য আর পাঠালাম না। মানে বললেই যেত, আম্মু যদি রাগারাগি করতাম যে যাও তাহলে যাইতো, কিন্তু কষ্ট হবে দেখে না আর বললাম না। তো যাই হোক, ইস ভাত বেশি হয়ে গেল, এত ভাত তো খেতে পারবো না। আচ্ছা থাক, নিয়ে দেখি কি অবস্থা হয়। আর এই যে গরুর গোস দেখা যাচ্ছে কিনা জানি না, কালকে রান্না করছিলাম, ডাল তো দেখাই ফেলছি এর আগে, ডাল আছে এক পিস গোস, একটু ডাল আর একটু আচার দিয়ে খেয়ে নিব ভাবতেছি। খেতে ইচ্ছা করতেছে না, কিন্তু এখন না খেলে বড্ড অসময় হয়ে যাবে, তখন আবার মানে মানে কি বলবো 1 ঘন্টা পরে ক্ষুধা লাগবে, তখন আর ঘুম থেকে উঠতে ইচ্ছা করবে না। মুখ দেখা যাচ্ছে না, ভিডিওটা মানে ধরছি ভুল করে। তো যাই হোক বসে পড়ি, এখন আর কথা না বলি, আবার দেখা হবে ইনশাল্লাহ বিকালে, যদি সুস্থ অবস্থায় আল্লাহ ঘুম থেকে উঠায়। এই হলো আমার আজকে সারাদিনের সমাচার। এখন বাজতে আসতে একদম 2:35। শুভ দুপুর সবাইকে। একটু নানির বাসায়
এখন এসে বলবো, অনেক পড়া বাকি আছে।
এখন আসবা? তোমাকে সব অনেক পড়া বাদ আছে। আচ্ছা ঠিক আছে, তুমি নানিকে বলবা যে নানি আমি তো বেশি দেরি করতে পারতেছি না, মানে ম্যামের পড়া শেষ হয় নাই। হ্যাঁ তুমি স্যান্ডেলটা ঠিক করে দিয়ে যান আব্বু, স্যান্ডেলটা ঠিক করে দিয়ে যান।
আচ্ছা, টেনশন করো না।
আর রিক্সা কিন্তু ঠিক মতো উঠাবো। ফিয়ামানিল্লাহ বাবা।
ড্যানিয়েল দাস, সালাম আলাইকুম।
তো যাই হোক, আম্মা মিশনের জন্য অনেক বরফি বানিয়ে দিছিল এক বক্স। তা আজকে আবার কোচিংয়ে যাওয়ার সময় বললো যে আম্মু বরফি শেষ হয়ে গেছে। তো আমার বাসায় দেখি যে সুজি খুব একটা বেশি নাই, আমি বাজারে মানে 2 মাস হলো সুজির কথা লিখবো এটা মনে থাকে না। তো যাই হোক, আমার বাসায় দেখি অল্প একটু সুজি আছে, তো ভাবলাম যে এটা দিয়েই একটু ঘি দিয়ে ওর জন্য বরফি বানায় রাখি, কারণ কোচিং থেকে এসে কিচ্ছু খেতে চায় না, খালি পেটেই চা খায়। বড় ছেলেরা একটু প্যাম্পার বেশি হয় না, তারা সব কিছুতে মার চিন্তার একটা কারণ হয়ে থাকবে সব সময়। তো ভাবলাম যে তাহলে ওর জন্য একটু সুজির বরফি, এই যে আমি কিন্তু ঘি দিয়ে দিলাম। আমি বরফিটা সাধারণত এক একজন এক একভাবে করে, যেভাবে করুক না কেন সুজির জিনিস যদি চিনি দুধ বা ঘি পারফেক্টলি দেওয়া যায় তাহলে মজাই লাগবে, খারাপ লাগবে না। আমি কিন্তু গুঁড়া দুধটা এভাবে দিয়ে দিই সবসময় বরফি বানানোর সময়। অনেকে আছে যে এক একভাবে দেয়, আমি আবার যেভাবে সুজির সাথে একসাথে মিশায় ঘি সহ যেভাবে একটু ভাজি, ভেজে তারপরে পানি আর চিনিটা অ্যাড করে দেই। ও আবার ইদানিং সুজির বরফিটা খুব পছন্দ করতেছে, লাচ্চাও পছন্দ করে, করে না তা না।
আর এই যে মানে পরীক্ষার সামনে ভাত খেতে চায় না ঠিকঠাক মতো, এখন তো বড় হচ্ছে, মানে খাবার ঠিক মতো না খেলে দেখা যায় যে বাড়বে না। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে না হয় চা খেয়ে, চার ভিডিও আর আজকে ধরি নাই, আমি চা খেয়ে নিছি, মাহিন খায় নাই, মাহিন তো আম্মার বাসায় চলে গেল, আম্মার বাসায় মনে হয় চা খেয়ে আসবে। তো এই যে বরফির ফাইনাল লুকটা কিন্তু আমার এইটা, সুজিটা কম ছিল আর একটু বেশি হলে ভালো হতো, আবার কালকে বানাতে হবে। ওর সিস্টেমটা হলো যে এক বক্স বানায় ফ্রিজে রেখে দিতে হবে, আর যখন যখন ভাল লাগবে তখন তখন খাবে। তো ভাবলাম যে আজকে যেটুকু আছে সেটুকু বানায় দেই, কালকে না হয় আবার বানানো যাবে। কারণ আম্মারটা প্রায় 2-3 দিন দেখলাম যে ভাত খাবার পরে একটু একটু করে মুখে দিল। আসলে বাচ্চারা যখন, ওরা তো আমার খুব মানে কি বলবো, ছাক বলার দরকার নেই, আমার সাহেব সবসময় বলে যে নজর লাগে, চোখ লাগে, এই মানে কোনো কিছু নিয়ে মানে বিরক্ত করে না, কোনো ডিমান্ড নাই, কোনো কিছু নাই, এরকম চুপচাপ থাকে। যদি কখনো কিছু করে না, ওটা দেখা না করে দিলে নিজেরই খারাপ লাগে। তাই হোক, এটা দেখে অনেক খুশি হয়ে যাবে। ফ্লেভারটা এত দারুণ আসছে, এত দারুণ আসছে তা বলার মতো না। এটা এভাবে রাখবো, ওই কেটে খাবে আর খুশি হবে যেন আম্মু করে রাখছে ওর জন্য। ফ্লেভারটা খুব দারুণ আসছে।
তো যাই হোক, আজকে চা খাওয়া আগে শেষ করছি। মাহিন তো একটু আম্মার বাসায় গেছে, এখনো আসে নাই। আমি ফোন মানে ভিডিও করতেছি, ফ্যান চলতেছে, প্রচুর শব্দ হবে। তো মাহিনের জন্য ওয়েট করতেছি, বলছি যে যাবা আর আসবা, বেশি দেরি করবা না। তো যাই হোক, এখনো আসে না, আম্মা মনে হয় চা না খেয়ে আসতে দিচ্ছে না। তো যাই হোক, এই হলো দিনকাল, সারাটা দিন এভাবে আমার মানে কি বলবো মানে সারাটা দিন খালাবিহীনভাবে মানে হযবরলের মধ্যে এক একটা দিন আমি কাটাচ্ছি। আর অপেক্ষা করতেছি যে নতুন খালা নিব নাকি ওই খালাকে দিয়ে চালাবো। আজকে একটা খালা পাইছি পাশের বাসার, তো যাই হোক সন্ধ্যার পরে রুটি বানাতে আসতে চাইছে, এখন যদি আসে দেখি, দেখা যাক ওইটাকে রাখা যায় কিনা, আর যেটা আসতেছে না সেটার সাথে একটু ফাইনাল কথা বলে দেখি। যদিও অসুস্থ, অসুস্থ যে এটার মধ্যে ভুল নাই, কিন্তু তারপর একটু পাজিও আছে, মানে অসুস্থ তার মধ্যে আবার একটু মানে অ্যাবসেন্ট করার প্রবণতাটা খুব বেশি। তাই যাই হোক, ভিডিওটা আজকে না হয় এ পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।